আপনি কি কখনো কাঁচা ডিম খেয়েছেন? অনেকে বলে এতে পেশি গঠনে সাহায্য করে, আবার কেউ বলে এতে ব্যাকটেরিয়া থাকে। চলুন জেনে নিই, কাঁচা ডিম খাওয়া আসলেই উপকারী নাকি ক্ষতিকর। কাঁচা ডিম খাওয়ার ধারণা কোথা থেকে এসেছে? অনেকে সিনেমা বা জিম ট্রেনারদের দেখে কাঁচা ডিম খেতে শুরু করেন, কারণ তারা মনে করেন এতে প্রোটিন নষ্ট হয় না এবং শরীর দ্রুত শক্তি পায়। কিন্তু বিজ্ঞান কি বলে সেটাই জানা দরকার। কাঁচা ডিমের উপকারিতা। ডিমে প্রচুর পরিমাণ প্রোটিন, ভিটামিন B12, omega-3 fatty acid থাকে। এটি পেশি গঠনে সাহায্য করে, চুল ও ত্বকের জন্যও ভালো। কিন্তু এই উপকারগুলো তখনই কাজে আসে যখন ডিমটি ভালোভাবে রান্না করা হয়। এখন জানব কাঁচা ডিমের ক্ষতিকর দিক। কাঁচা ডিমে সালমোনেলা নামের ব্যাকটেরিয়া থাকতে পারে, যা খাদ্য বিষক্রিয়া ঘটাতে পারে। এতে থাকা অ্যাভিডিন নামের প্রোটিন শরীরের বেয়ারেন ভিটামিন শোষণ কমিয়ে দেয়। পেটে ব্যথা, জ্বর, বমি ইত্যাদি হতে পারে, বিশেষ করে বাচ্চা, গর্ভবতী নারী বা বয়স্কদের জন্য এটা বিপজ্জনক। রান্না করা ডিম কেন ভালো? ডিম সেদ্ধ বা ভাজা করলে সালমোনেলা জীবাণু মারা যায়, প্রোটিনও হজমযোগ্য আকারে পরিণত হয়। তাই সেদ্ধ ডিমই সবচেয়ে নিরাপদ ও উপকারী। কাঁচা ডিমে থাকা প্রোটিনের মাত্র 50-60% শরীরে শোষিত হয়, কিন্তু সেদ্ধ ডিমে শোষিত হয় প্রায় 90%। কাঁচা ডিম খাওয়া থেকে বিরত থাকাই ভালো। সেদ্ধ বা হালকা পোচ করা ডিম খাওয়া বেশি উপকারী। স্বাস্থ্য ঠিক রাখতে সবসময় পরিষ্কার ও তাজা ডিম বেছে নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কাঁচা না সেদ্ধ ডিম পছন্দ করেন, আর স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।